চুলার উত্তপ্ত আগুনে একাধারে ভাজা হচ্ছে হরেক রকমের মুখরোচক সকল খাবার। আর এই সকল খাবার খেতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভোজন রসিকরা। এক টাকার হোটেল শুনতে অনেকটা অবিশ্বাস্য মনে হলেও এটি সত্যি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারেও তিন প্রজন্ম ধরে টিকে আছে রংপুরের সরাফত আলীর রেস্তোরাঁটি। 1975 সালে কাশেম আলীর হাত ধরে শুরু হয় এর পথ চলা। সে সময় আনা পয়সায় মিলত মিষ্টি সুস্বাদু খাবার। এরই ধারাবাহিকতায় 1990 সালে তার পুত্র সরাফত আলী এক টাকার খিচুড়ি বিক্রয় শুরু করে, যা বর্তমানে তৃতীয় প্রজন্ম হাত ধরে এক টাকায় দিচ্ছে পেঁয়াজু, পুরি, নিমকি ও জারকা। এছাড়াও নামমাত্র মূল্যে পাওয়া যায় আরও নানা ধরনের সুস্বাদু খাবার।
হ্যাঁ, তিন পুরুষে আসতেছে। আগে তো আমি ছোটোতে ওইদিকে করছিলাম বাড়ির এলাকা, পরে ওখান থেকে আসলাম এখানে। এখানে তখন ছেলেরা ছোটো ছিল, লেখাপড়া করছে, আমি একটু লোকজন নিয়ে করছিলাম। এখন ছেলেরা তো একটু বড় হওয়ার পরে এখন ছেলেরা চলাইতেছে, আমি আর এখন চলাইতে পারিনি আমার সমস্যার কারণে। এখন ছেলেরা চলাইতেছে বাবা। সকলে ভালোবাসে, খাওয়াটা ভালো লাগে। মানে করেন অল্প পয়সার মধ্যে খানাটা হইতেছে। যেমন মনে করেন খিচড়ি আছে আপনার 10 টাকা, পেঁয়াজি 5 টাকা, এইভাবে মনে করেন 3-4 জন আসলো, অল্প পয়সার মধ্যে খানাটা হ্যাঁ চলে যাইতেছে। আর অন্য অন্য হোস্টেলে যাইলে বাবা খানাটার দাম বেশি, ওদের পত্তা আসে না। এখানে অন্য হোস্টেল কম, এখানে বেশি আসে। অল্প খানা পয়সার মধ্যে খানাটা পাওয়া যায়, ভালো লাগে, এই কারণে আসে এখানে বেশি। 1 টাকার পেঁয়াজি পাওয়া যায়, 1 টাকার জারকা পাওয়া যায়, 1 টাকার পুরি পাওয়া যায়। এখন বাবা এখন আল্লাহ মাহবুব জেনে আমি আর কয়দিন চালাবো, এখন আমি তো যে কয়দিন আসি এই কদিন চলাইতে পারি, আল্লাহ রহমত করে চলাইতে পারি। তারপর আমি চলে যাওয়ার পরে আমি ছেলেরা যা কেড়ে সঠিক বলতে পারলাম না। 1 টাকা যুগ হিসেবে বাবা 1 টাকা কোনো মাল পাওয়া যায় না, আর 1 টাকা পোষায় না। একটা কথা কি বাবা, ওটা এখন আগে কিছুদিন করিয়েছি, এখন তো ঘপ করে বাদ দেওয়া যাবে না। কেন এই যেমন কলেজের ছাত্রছাত্রী আসা যাওয়া করতেছে ছাত্রী, এখন আমি যদি ঘপ করি বাবা 2 টাকা 5 টাকা লাগাই, তখন এনারা একটু মনে আঘাত পাবে, কয় চাচা দোকানে আসি আমরা কম দামে খানাটা পাই, ঘপ করে এখন দামটা বাড়ি ফেলাইতেছে। এই কারণে বাবা ওই 1 টাকা আমি ধরিয়ে আছি আপাতত। পেঁয়াজি পুরি জারকা এলে ধরিয়েছি 1 টাকা, কিছুটা একটু কমে। আমি তো বাবা যে দুদিন বাঁচিয়েছি এ দুদিন বলবো, আমি মারা যাওয়ার পরে এখন তার বলতে বলি যাবো, যদি তারা না রাখতে পারে যে প্রত্যেকটা জিনিসের মালের দাম বেশি, ধরি নাও রাখতে পারে, এখন বলা যায় না, চেষ্টা করবে আর কি রাখার জন্য।
রংপুর নগরীর লালবাগ মোড়ের কারমাইকেল কলেজের পাশেই অবস্থিত এই এক টাকার হোটেল। এখানে প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত চলে ভজন রসিকদের আনাগোনা। কেউ আসেন সহপাঠীদের সাথে নিয়ে, আবার কেউ বা আসেন পরিবারকে সাথে নিয়ে। ভোক্তারা বলছেন, দামে সস্তা হোটেল হলেও হোটেলটির পরিবেশ, খাবারের মান উন্নত হয় প্রতিনিয়ত এর সুনাম ও খ্যাতি বৃদ্ধি পাচ্ছে। এ কারণেই প্রতিনিয়ত বিভিন্ন স্থান থেকে মানুষজন এসে এখানে ভিড় করে সুলভ মূল্যে খাবার খেতে। তিন প্রজন্মের ঐতিহ্য টিকিয়ে রাখতে হোটেলের মালিক সরাফত আলীর ইচ্ছে, দ্রব্যমূল্যের যতই ঊর্ধ্বগতি হোক এক টাকার খাবার সরবরাহ করে যাবেন তিনি। পাশাপাশি তার আরও ইচ্ছে, তার বাপদাদার এই ঐতিহ্য তার পরের প্রজন্ম ধরে রাখবে।
এখানে তো স্পেশাল অনেক কিছু আছে, আর এখানে একটা মূল উদ্দেশ্য হচ্ছে কম মূল্যে ভালো খাবার পাওয়া যায় এখানে, এই জন্য অনেক ভিড় হয়। আমরাও আসি, আমি এখানে প্রতিদিনই আসি, অনেক ভালো লাগে। এখানে আছে পেঁয়াজি আছে, এগ নুডলস আছে, ভালো লাগে। এটা হচ্ছে আপনার পেঁয়াজিটা ভালো লাগে, তারপর হচ্ছে আপনার যে সবজি খিচুড়ি আছে, তারপর আপনার ভুনা খিচুড়ি আছে, এগুলো অনেক ফেভারিট। আমরা ছোটোতে অনেক আগে আগে হচ্ছে 1 টাকাতে আপনার যে পেতাম চকলেট, এটা অনেক আগে পেতাম, কিন্তু এখন কিন্তু পাওয়া যায় না। কিন্তু এখানে হচ্ছে 1 টাকায় পেঁয়াজি পাওয়া যাচ্ছে, এটা অনেক মানে শুনলেই ভালো লাগে আর কি, ভালো লাগে কাজ করে। এখানে হচ্ছে যারা হচ্ছে আপনার স্টুডেন্ট তারা বেশি আসে, অথবা যারা স্থানীয় এরাও আসে। পাশে হচ্ছে আপনার ক্যাম্পাস আছে, কারমিকাল কলেজ আছে, এই জন্য বেশি আসে স্টুডেন্ট এখানে আসে। এই জন্য সবাই এখানে মানে অনেক ভালো খাবার পাওয়া যায় আর কি।
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, এখানে আমি ফার্স্ট অফ অল 2020-এ ছিলাম, তখন দোকানটা অনেক ছোট ছিল। আর ওনার হয়তো তখন ছিল ওনার বাবা আর কি, ওনার বাবা। আমি তখন একটু ওনার আপনার সবজি খিচুড়িটা খাইতাম, কিন্তু ওই সবজি খিচুড়িটা অনেক মজা ছিল। তার কারণে আমি 21 তারিখে আসছি, বন্ধুর সাথে মিট করতে আসছি। তা ভাবলাম যে বন্ধু চলো 1 টাকার দোকানে গিয়ে তোমার হচ্ছে সবজি খিচুড়িটা খাইয়ে আসি। এই জন্যে আজকে আসা, একটু সবজি খিচুড়িটা আবার পুনরায় একটু টেস্ট করার জন্যে। এখানে আপনার মোটামুটি সব দিক দিয়েই ভালো আছে। অন্য অন্য ক্ষেত্রে যেভাবে বলতেছেন যে না, এটা মনে করেন যে অল্প মান হিসাবে, তবে মানসম্পন্ন। এখানে আপনার 1 টাকাটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড অনুযায়ী 1 টাকার পণ্য পাওয়া যায়, 1 টাকা থেকে আপনার 2-3টা পণ্য পাওয়া যায়, কিন্তু এটা আসলে রেয়ার। এখনকার বাজারে 1 টাকার জিনিস আসলে অসম্ভব। এটা এখন অনেকেই যখন শুনবে এটা আসলে মনে করবে যে অবাস্তব একটা শব্দ, তবে মাশাআল্লাহ ভালো। এখানকার পরিবেশ আছে মোটামুটি ভালো।
আসলে ১ টাকার হোটেলে আসলে এখানে মানে খুব অল্প মানের, খাবারের মানটাও খুব ভালো, মানসম্মত এবং খুব সাশ্রয়ী। এই জন্য এখানে আসে আমরা খাবারটা খেয়ে একটু তৃপ্তি বোধ করি। আর হইলো আমাদের অল্প টাকাতেই সব কিছু একটু করে খাওয়ার সুযোগ পাচ্ছি। এই জন্য মূলত আমাদের এখানে আসা। আমার সাথে আমার ওয়াইফ হয়, ওকে আমি মাঝে মধ্যেই নিয়ে আসি। এইখানে আসলে, এই লালবাগের দিকে আসলে এখানে আগে আমরা আসি, আসে তারপর কিছু নাস্তা করে ঘুরবো আর কি। মানটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা আসলে খাবারের পরিমাণে যে টাকা দিয়ে আমরা খাচ্ছি, এই টাকা হিসেবে মানটা আসলে খুবই ভালো। ওনারা ভালো পরিবেশন করে এবং ভালো ফ্যাসিলিটিস দেখি আমি সাধারণত সব দিক দিয়ে ভালো আছে। আমি আজকে এখানে আসে খাইলাম হচ্ছে এগ নুডলস আর হচ্ছে সিঙ্গারা খাইছি। আর মূলত এখানে আসে আমরা চিকেন ফ্রাইটা বেশি খাই, এগুলাই টুকিটাকি কাঠি কাবাব এগুলাই খাই আর কি বেশি। ১ টাকার মধ্যে খাইলে আমরা আসলে এই প্যাকেজটা নেই, আর ওই যে পেঁয়াজু আর জায়গাটা খাই।
আমি এখানে আমার হাজবেন্ডের সঙ্গে আসছি। এখানে এসে আমি নুডলস খাইছি আর সিঙ্গারা খাইছি। এখানকার মধ্যে আমরা হচ্ছে সব থেকে যে খাবারটা আমার ভালো লাগে, কাঠি কাবাবটা ভালো লাগে, আচারটা আর নুডলসটা ভালো লাগে। এখানকার পরিবেশ, তারপরে হচ্ছে খাবার, সব মিলিয়ে মনোরম একটা পরিবেশ এবং খাবারটা অনেক টেস্টি হয়। আগে ফ্রেন্ডদের সঙ্গে আসতাম, তারপরে হচ্ছে আসলে মাঝে মাঝে, এখন আমরা আসি দুজনেই আসি, ফ্রেন্ডরা আসে, যদি হচ্ছে আব্বু আম্মুরা কেউ আসে তখন আমরা এখানেই আসি মাঝে মাঝে। অন্যান্য রেস্টুরেন্টে গেলে দেখা যায় হয়তো বা ওদের হচ্ছে ভিআইপি একটা ব্যাপার স্যাপার আছে, তবে এখানে দেখা যায় যে সবাই নিজের মনে করে সব পরিবেশনা করবে, আর সে সব মানে জিগাবে সব কিছু, মানে এই দিকটা খুব ভালো লাগে আর কি।
এখানে আসার কারণ হচ্ছে প্রথমত এখানকার খাবার অনেক ভালো। আর সবথেকে বড় কথা কি, ১ টাকার হোটেল কিন্তু এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে। সেই অনুযায়ী আসা। অন্যান্য রেস্টুরেন্টগুলোতে গেলে হচ্ছে অনেক দামি খাবার পাওয়া যায় ঠিক, কিন্তু এখানকার খাবারের মধ্যে যে তৃপ্তি ওটা কিন্তু পাওয়া যায় না। এই তৃপ্তিটুকুর জন্যই আমরা এখানে আসি। এখানে এই তো এখন খাচ্ছি সবজি রোল, এটা সবথেকে বেশি ভালো লাগে। আর হচ্ছে চিকেন ফ্রাই। মাঝে মাঝে এখানে আসা হয়, যে আমার রুমমেটকে নিয়ে আসছি, সব সময় হচ্ছে ওর সাথেই আসা হয় প্রায়, এই আর কি।
কারমাইকেলে পড়াশোনা করি, সেই সূত্রে পাশাপাশিই থাকা হয়। তো এদিকে খাওয়া হয় মানে এখানে আসা হয়। তো প্রায়ই আসা হয় বন্ধু বান্ধবী বা সবসময় বেশিরভাগ সময় রুমমেট সহ আসা হয়, একসাথেই আসি, খাই। এখানে সবথেকে ভালো খাবার মনে হয়, মানে আমাদের কাছে ভালো হচ্ছে সবজি রোল। অন্যান্য খাবারের থেকে আমরা আসলেই এটা থাকবেই। তার সাথে ১ টাকার যে জিনিসগুলো আছে, পেঁয়াজু, পুরি, মোটামুটি সব খাবারই ভালো। আর অন্যান্য রেস্টুরেন্টের থেকে বলতে গেলে এখানে কম প্রাইজের মধ্যে ভালো খাবার পাওয়া যায়, এটাই মানসম্মত খাবার। ইনকাম নিজে কেউই করি না যারা পড়াশোনা করি, সেই সূত্রে যেহেতু এখানে কলেজের পাশাপাশি এরকম একটা খাওয়ার জায়গা আছে, সেদিক থেকে সবার জন্যই অনেক ভালো হয় আমার মনে হয়।
না হচ্ছে খাবারটা ভালো লাগে তো এই জন্য আসি। তারপর হচ্ছে প্রাইস একটু কমও হচ্ছে চিকেন বিরিয়ানি আর পেঁয়াজি। মাঝে মধ্যে আসা হয়, কখনো বাবার সঙ্গে, কখনো মায়ের সঙ্গে, কখনো হচ্ছে ফ্রেন্ডের সঙ্গে।
আমার ভাগ্নির সঙ্গে এখানে এসেছি। এখানকার অনেক প্রশংসা শুনি। আমার ভাগ্নিও বলে যে মাঝে মাঝে ওখানে যাই, ওখানের পরিবেশ ভালো, খাবারের সিস্টেম ভালো, আইটেম ভালো, খেতেও সুস্বাদু। এই জন্য ও আমাকে এখানে নিয়ে আসছে, ঘুরতে নিয়ে আসছে। ভালোই লাগলো, মোটামুটি ভালোই লাগলো।
মূলত আমাদের বাসা রংপুরে, কিন্তু এক টাকার হোটেল এটার নাম শুনেছি অনেক, আসা হয়নি কখনো, ফেসবুকেও দেখেছি। তাই আর একটা আগ্রহের জায়গা থেকে আজকে আমি আমার মিসেসকে নিয়ে এখানে আসছি যে আসলে এখানে খাবার টেস্ট করার জন্য আসলে কেমন। তো খাচ্ছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। না, এখানে খাবার অনেক কিছুই আছে, চিকেন বিরিয়ানি আছে, চিকেন ফ্রাই আছে, তারপর হচ্ছে আপনার সবজি খিচুড়ি আছে, ভুনা খিচুড়ি, আরও অনেক কিছুই আছে এখানে। মোটামুটি খুবই সাশ্রয়ী মূল্যে এবং খাবার অনেক টেস্টি। না, আপনার ভাবি যেহেতু আমার লাইফ পার্টনার, তো দেখা গেল আমি স্টুডেন্ট লাইফ থেকে এখন একটা সংসার জীবনে চলে গেছি। তো আমার লাইফ পার্টনারকে নিয়ে আমি তো কোনো কিছু একটা ভালো জিনিস চেক করার জন্য আসবো যে আসলে এটা কেমন। হ্যাঁ, পরিবেশ অনেক আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর। হ্যাঁ, এখন পর্যন্ত আমার চোখে যা ধরা পড়েছে খুবই ভালো আলহামদুলিল্লাহ। অন্যান্য জায়গায় যেমন কমার্শিয়াল সব কিছু হয়তো বা, কিন্তু এই জায়গাটা এসে মনে হচ্ছে যে একটা গ্রামীণ আবহাওয়ার একটা ছোঁয়া এখানে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বিশেষ করে যে ১ টাকার নোটগুলো এখানে টাঙিয়ে রাখা হয়েছে, এই জিনিসটা অনেক মানে ভালো লাগছে আমার কাছে। বিশেষ করে যারা রংপুরের আমরা যারা আছি সবাইকে আহ্বান জানাবো, অন্তত পর একটা বার টেস্ট করার জন্য হলেও আপনারা এই ১ টাকার হোটেলে আসবেন লালবাগে, এবং এসে এখানকার খাবারের যে স্বাদ এবং এখানকার যে মানে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করে যাবেন।
আমি আসি নাই, বান্ধবীদের কাছ থেকে শুনেছি যে আসলে এক টাকার হোটেল, এখানে অনেক সুন্দর, দৃশ্যটা সুন্দর, খাবার দাবারও অনেক সাশ্রয়ী মূল্যে। এই ইন্টারেস্ট থেকে ওকে বলছিলাম যে যাব। খাইলাম এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো। এটা আসলে ইন্টারেস্ট সহকারে এটা এক টাকার হোটেল, অনেকেই মানে ১ টাকা শুনেই বলবে যে যাই, এখন তো ১ টাকা তো প্রায় চলেই না, ভিক্ষুকে নিবে না। এই ইন্টারেস্ট থেকে আসবে, অনেকেই আসবে এই ১ টাকার নাম শুনে।
১ টাকার মধ্যে পুরি, সিঙ্গারা, তারপরে জারকা।
আগামী 14 ফেব্রুয়ারিতে এই ঐতিহ্যবাহী রেস্তোরাঁটির 49 বছর পূর্তি উপলক্ষে এক র্যাফেল ড্রয়ের আয়োজন রেখেছে রেস্তোরাঁটির তৃতীয় প্রজন্মের উত্তরাধিকারী।
এইদিকে ১ টাকার হোটেল এখনও বর্তমান যুগে ১ টাকার খাবার জগতের মানুষকে দিয়ে যাচ্ছে। শুরুতেই আমি এতটুকু বলতে চাই যে ১ টাকার মূল্য নেই, এই ১ টাকাগুলো আমার কাছে কোটি টাকা সমতুল্য। হয়তো এই টাকাগুলো কাকতুলি হয়ে গেছে, অনেকে ইয়াং জেনারেশন চিনে না এই টাকাগুলো, কিন্তু এই টাকাগুলোকে এই টাকাগুলো আমাকে ভালোবাসা দিচ্ছে এবং আমার পরিবারকে আগামী দিনের পথ চলার একটা দিক দেখিয়ে দিয়েছে এই টাকাগুলো। ১ টাকায় শুনছিলেন আপনারা ৩টা হরিণ পাওয়া যায়, এই সেই নোট, ১ টাকায় ৩টা হরিণ পাওয়া যায়। এটি অনেকে অলমেট, অনেকে মানি ব্যাগের একটি স্মৃতির পাতায় রেখে দিয়েছে এই ১ টাকা নোট। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এই তৃতীয় প্রজন্মের ১ টাকার হোটেলের আমি মোহাম্মদ গোলাম রব্বানী দাঁড়িয়েছি। বর্তমান যুগে আমার যে দাদু এই অলমেটটি রেখেছে তাকে আমি অনেক স্যালুট, ধন্যবাদ জানাই। আজকে উনি যদি এই অলমেটটি না রাখতো, আমার মনে হয় আজকে আমি দাঁড়িয়ে এই কথাগুলো বলতে পারতাম না। তো তার অবদানে আমার বাবা আসে এবং বাবার জায়গা থেকে আমি আজকে তৃতীয় প্রজন্মে দাঁড়িয়ে আছি ১ টাকার হোটেলে। তো আমি এতটুকুই বলবো, আপনারা দোয়া করবেন যেন আমরা আগামীতে যেন আমাদের চতুর্থ প্রজন্ম আসে এবং আমরা যেন আরও কিছু আপডেট কিছু দিতে পারি। আমাদের বর্তমান এই 2025 সালে আমরা ১ টাকার হোটেলের 49 বছর উপলক্ষে আমরা একটি কুপন দিয়ে যাচ্ছি। সবাই বিল করার পর একটি করে কুপন তাদের হাতে আমরা উঠাই দিচ্ছি। তো এই কুপনটা আসলে একটা ভালোবাসার জায়গা থেকে আমরা দিচ্ছি। 14 ফেব্রুয়ারি একটা বিশেষ দিন, এই 14 ফেব্রুয়ারি আমরা এই কুপনটা দিচ্ছি এতটুকুই, সেটি হচ্ছে 49 বছর উপলক্ষে 49টা উপহার তাদের মাঝে আমরা তুলে দিব। এটি হচ্ছে আমাদের প্রতি বছরে দিয়ে যায়, এবারও সেম দিচ্ছি। আগামী 2026 সালে 50 বছর পূর্ণের জায়গা থেকে আমরা একটি R15 রেখে দিয়েছি, এটা হচ্ছে আমাদের 50 বছরে। তো সবাই আমাদের এই মেসেজটি মনে রাখবেন এবং সঙ্গে থাকার চেষ্টা করবেন।
নুরুল ইসলাম নুরুল, নিউজ রংপুর।